সেই কাস্ট সার্টিফিকেটগুলো দুয়ারে সরকারের মাধ্যমে যাতে যারা এখনো পায়নি যারা জেনুইন তারা যাতে পায় তার ব্যবস্থা করা হবে ও ছেলে মেয়েদের একটু প্রবলেম হচ্ছে কারণ একটা কোর্টে কেস করে কেসটাকে আটকে রেখে দেওয়া হয়েছে কেসটা এখন সুপ্রিম কোর্টেও আছে আমরাও প্রায় সাত আট জন লয়ার দিয়েছি এবং আমরা এটাও চেষ্টা করছি যদি কোনো পদ্ধতি বের করে দেওয়া যায় কারণ অনেক রিক্রুটমেন্ট আটকে আছে প্রায় লক্ষাধিক রিক্রুটমেন্ট আটকে আছে এই ও জন্য আমরা তাই মনে করি যে আপনাদের আমি দেখতে পাচ্ছি না দূর থেকে কোনটা করা উচিত কোনটা করা উচিত না সবটাই আমার মা বোনেদের ঘিরে তাই আপনাদের সকলকে আমি ইংরেজি নববর্ষের অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আপনাদের সকলকে আমার শুভ নববর্ষের অনেক অভিনন্দন প্রণাম কৃতজ্ঞতা জানাচ্ছি আজকেও প্রায় এখান থেকে একশো কোটি টাকা দিয়ে ছেষট্টিটি প্রকল্প এবং আরও টাকা দিয়ে বিয়াল্লিশটি প্রকল্পের শুভ সূচনা হল মঞ্চ থেকে কিছু লক্ষ্যে আমরা হয়তো দিতে পারলাম কিন্তু আজকের এখানে বিভিন্ন ক্যাম্প মোড আছে দেখেছেন বিভিন্ন ক্যাম্পের থেকে বিশ হাজার লোকের কাছে এই পরিষেবা পৌঁছে যাবে শুধু সন্দেশ সন্দেশখালীর যে প্রকল্পগুলি উদ্বোধনের শুভ সূচনা হলো তার মধ্যে রাস্তা আছে এক দু নম্বর ব্লকের সুস্বাস্থ্য কেন্দ্র আছে বাঁধ আছে জল শোধনাগার আছে কমিউনিটি হল আছে জেটি ঘাট আছে আইসিডিএস বিল্ডিং আছে জলের এটিএম আছে বিভিন্ন সৌর বিদ্যুৎস বিদ্যুতের ব্যাপার আলো যাতে পৌঁছে যায় সেগুলো আছে আজকে আমরা আপনাদের দীর্ঘদিনের দাবি মেনে নিয়ে সন্দেশখালী দু নম্বর ব্লকের অন্তর্গত ঝুপখালিতে বারমাজুর এক নম্বর এবং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে ধুলিয়া খালের ওপর ধুলিয়া ঝুপখালিতে নতুন সংযোগকারী সেতু তৈরি হবে তার ঘোষণা আজকে আমি করে গেলাম বাদবাকি কাজগুলো হবে আমি বসিরহাট সাব নিয়ে এখানে বলবো না অনেক কাজ হয়েছে এবং আপনাদের জেলাতেও নতুন জেলা হবে আগামী দিন নতুন সাব হবে সেগুলো যখন হবে কারণ আপনাদের অনেক দূর দূরান্ত থেকে আপনাদের অনেক দূর থেকে যেতে হয় তাই কাছাকাছি পরিষেবা দেওয়ার জন্য এগুলোর ব্যবস্থা করা হচ্ছে জল স্বপ্ন প্রকল্পেও আমি বলি পানীয় জল শিক্ষা স্বাস্থ্য বিভিন্ন ব্যাপারে আমরা যেদিন থেকে ক্ষমতায় এসেছি প্রায় তেইশ হাজার কোটি টাকা এই উত্তর চব্বিশ পরগনা জেলাকে দেওয়া হয়েছে এছাড়াও দু লক্ষ তেরো হাজারের বেশি প্রকল্প নেওয়া হয়েছে যার মধ্যে এক লক্ষ তিপ্পান্ন হাজারটির কাজ সম্পূর্ণ হয়েছে জলস্বপ্ন প্রকল্পে এই জেলার প্রায় পনেরো লক্ষ বাড়িতে পানীয় জল পরি পৌঁছে দেবার জন্য তিন হাজার পাঁচশো আটশো আঠাশ কোটি টাকা খরচ করা করে কাজ করা হচ্ছে ইতিমধ্যে ন লক্ষ বাড়িতে জলের কানেকশন পৌঁছে গেছে এছাড়াও এই জেলায় আমরা চার হাজার পাঁচশো কোটি টাকা খরচ করে নানান বড় পানীয় জল প্রকল্প করছি বাংলার বাড়ি আপনারা জানেন দীর্ঘ দিন ধরে কেন্দ্রীয় সরকারের প্রকল্প ছিল এটা এখন আমাদের কোনো ট্যাক্স নেই একটাই ট্যাক্স জি ট্যাক্স যে টাকাটা কেন্দ্রীয় সরকার রাজ্য থেকে তুলে নিয়ে যায় একটা শাড়ি কিনতে গেলেও জি এস টি ট্যাক্স নেয় রেস্টুরেন্টে খেতে গেলেও জি এস টি ট্যাক্স নেয় সেই ট্যাক্সগুলো নিয়ে চলে যায় সেই টাকার থেকে আমরা যে টাকা পাই তার থেকে বাংলার বাড়িতে তিন বছর ধরে ওরা টাকা দেয় না আবাসন প্রকল্পে আমরা ইতিমধ্যে প্রায় সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি গভর্নমেন্টের টাকায় এবং শুধু রাজ্য সরকারের টাকায় আমরা একটা সার্ভে করেছিলাম তাতে আমাদের কাছে আঠাশ লক্ষ মানুষের নাম এসেছিল যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের সত্যি গরিব তার মধ্যে বারো লক্ষ মানুষের কাছে তাদের ফিফটি পারসেন্ট টাকা ইতিমধ্যে ব্যাংকের মাধ্যমে পৌঁছে গেছে এবং বাকিটা আগামী ছ মাসের মধ্যে কাজ শেষ করলেই তারা পাবে তাহলে বাকি থাকবে কত আঠাশ লক্ষের মধ্যে ষোলো লক্ষ এই ষোলো লক্ষ মানুষের নাম যাদের আছে তাদের আমি বলি ঘাবড়াবেন না আমি আগামী দেড় বছরের মধ্যে এই ষোলো লক্ষ বাড়ির ব্যবস্থাও করে দেব যাতে আপনারা একটা মাথা গোজার স্থান পান আমি আপনাদের আবার বলি এই জেলাতেও প্রায় ছাপ্পান্ন হাজার মানুষ ইতিমধ্যেই বাড়ি পেয়েছে বারো লক্ষকে বাদ দিয়ে রাস্তা ব্রিজ নতুন করে বলবো না আমরা অনেক রাস্তা করেছি এখানে মুড়িঘাটা ব্রিজ হয়েছে আপনারা জানেন ইছামতি নদীর ওপর হাসনাবাদে কাটাখালিতে বন সেতু হয়েছে আমি নিজে হিঙ্গলগঞ্জ গিয়েছিলাম পরিদর্শন করতে বনবিবির মন্দিরও তৈরি করেছিলাম কথা বলে এসেছিলাম পরে হয়ে গেছে এবং এছাড়াও যেটা বনবিবি মুড়িঘাটা ব্রিজ এগুলো তো হয়েছেই এরকম অনেক প্রকল্প আছে বিদ্যুৎ থেকে শুরু করে জল থেকে শুরু করে রকম তাছাড়াও বিনা পয়সায় খাদ্য লক্ষ্মীর ভাণ্ডার লক্ষ্মীর ভাণ্ডারের মা বনেদের বলবো আগামী দিন আপনাদের বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না ছুটতে হবে না এই লক্ষী বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না ছুটতে হবে না এই লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন এবং যারা এখনো পাননি যারা পাবেন মনে রাখবেন শুধু ষাট বছর পর্যন্ত নয় যত দিন বেঁচে থাকবেন ততদিন এই ভাতা পেয়ে যাবেন অর্থাৎ সারা জীবনের জন্য এটা মা বোনেদের অধিকার এটা মা বোনেদের সম্মান এটা মা বোনেদের বেঁচে থাকার জন্য জীবন যন্ত্র থেকে মুক্তি পাওয়ার জন্য একটা লক্ষ্মীর ভাণ্ডার যা মায়েরা ছেলে মেয়েদেরও অনেক সময় আমি শুনছিলাম একটি ছেলে মায়ের লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা খরচ করে পড়াশুনো করে যদিও পড়াশুনো আমরা অনেক স্কলারশিপ দিই অনেক ফ্রি দিই এমনকি কাপড়টাও এখন তৈরি করে মা বোনেরা সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক কাজ করে অনেক এম এস সেক্টর আছে তারাও করে আমরা বাচ্চাদের জুতোও দিই ড্রেসও দিই ক্লাস এইট পর্যন্ত যাদের ড্রেস দেওয়া হয় তাদেরও মনে রাখবেন ড্রেসটাও দেওয়া হয় সেরকম আজকে এখানে অনেককে আমি দেখলাম স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে কেউ সাড়ে পাঁচ লাখ টাকা কেউ সাড়ে চার লাখ টাকা কেউ সাড়ে তিন লাখ টাকা যার যতটা প্রয়োজন তারা পেলেন আরও অনেকে পাবেন আমি জানি আপনাদের এখানে আমরা মানবিক ভাতা দিই আমরা মোট ছ লক্ষ তিপ্পান্ন হাজার মানুষকে বার্ধক্য ভাতা বিধবা ভাতা মানবিক ভাতা জয়জোহার তপশিলি বন্ধু পেনশন দেয়া হচ্ছে এবং সাইকেল ক্লাসে নেই নাইনে উঠলে পাচ্ছে আর ক্লাস টেনে উঠলে এবার তো ক্লাস টেন করেছি না যেটা তরুণের স্বপ্ন ইয়ারটাকে এগিয়ে দিয়েছি ইলেভেন ইলেভেনে আগে পেত আগে টুয়েলভে পেত এবার থেকে ইলেভেন ক্লাসে যখন উঠবে দশ হাজার টাকা করে পাবে তারা তরুণের স্বপ্ন ট্যাব পাওয়ার জন্য এটাও বিনা পয়সায় করে দেওয়া হচ্ছে দু লক্ষ পঁচাত্তর হাজার স্টুডেন্টকে আমি কেন স্টুডেন্টদের এত ভালোবাসি জানেন এরাই আমাদের ভবিষ্যৎ আগে ছেলে মেয়েরা পড়াশুনো করতে পারতো না পয়সার অভাবে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো মায়েরা ভাবতেন পিতারা ভাবতেন আমি কোথার থেকে পড়াবো আমি তাদের বিয়ে দিয়ে দিই তাড়াতাড়ি চিন্তা করবেন না ওদের শুধু স্কুল পড়া নয় স্কুলের কন্যাশ্রী আছে কলেজের আছে ইউনিভার্সিটির আছে এরা যতদিন পর্যন্ত স্কুল কলেজ ইউনিভার্সিটির তিনটে ফেসেই কন্যাশ্রী মেয়েরা যারা স্কলারশিপ পায় তারা স্কলারশিপ পাবেন এবং তাছাড়াও দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড ঐক্যশ্রী শিক্ষাশ্রী তপশিলী আদিবাসীরাও সফট লোন পান বিশ লক্ষ টাকা পর্যন্ত এমনকি বিদেশে গেলেও ওবিসিরাও পান সুতরাং অনেক রকম কৃষক বন্ধু থেকে শুরু করে যে কৃষক বন্ধু কাজ করতে গিয়ে মারা গেছেন ষাট বছর বয়সের মধ্যে তাদেরও কিন্তু আমরা দু লক্ষ টাকা করে সেই পরিবারগুলোকে দিই মনে রাখবেন আজকে যদি ঝড় হয় জল হয় রকম কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় কৃষকদের জন্য ক্রপ ইন্স্যুরেন্সের টাকা কৃষকদের খরচা নেই গভর্নমেন্ট দেয় আমরা সব টাকাটাই খরচা করি চালটা আমরা কৃষকদের থেকে কিনি আগে লোকে চালটাকে ফেলে দিত পেত না দাম পেত না গরিবরা এখন চাল সরকার নিজে কিনে নেয় তারপর সেই চালটা আমরা রেশানে দিই পাঁচ কেজি করে রেশানে বিনা পয়সায় চাল দেওয়া হয় আমাদের এখানে প্রায় নাইনটি নাইন পারসেন্ট লোককে বিনা পয়সায় রেশন বছরে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী শিক্ষাশ্রী মেধাশ্রী পেনশন ভাতা থেকে শুরু করে সব রকম সুযোগ দেওয়া হয় আমি জানি সন্দেশখালীতে একটা রুরাল হসপিটাল আছে তিরিশ বেডের তাই তো তিরিশ বেডের একটা রুরাল হসপিটাল আছে কিন্তু এরা অনেক দূরে থাকে আমি ওটাকে ষাট বেডের করে দিতে বলছি এবং বিশেষ করে যারা গর্ভবতী মা তাদের চিকিৎসার জন্য ওখানে সিজারিয়ানের ব্যবস্থা থাকবে অপারেশান থিয়েটার সহ সব কিছুর ব্যবস্থা থাকবে যাতে কাউকে অন্য জায়গায় যেতে না হয় আমি কলকাতার একটা ঘোষণা করব সবাই স্টার থিয়েটারের নাম শুনেছেন খুবই বিখ্যাত আমি মেয়রকে অলরেডি বলেছি স্টার থিয়েটারের নাম বদল করে আমরা বিনোদিনী থিয়েটার করব। তার কারণ এটাও একটা মা বোনদের সম্মান জানানোর জন্য এটা আমাদের সিদ্ধান্ত এরকম অনেক কাজ আছে আমি যদি বলতে যাই আমার অনেক সময় লাগবে আপনারা সকাল থেকে এসছেন অনেকে না খেয়ে আছেন পেটে খিদের জ্বালা খিদের ডাক মারছে তা সত্ত্বেও আপনারা অনেক কষ্ট করে এসছেন আমি এটুকু বলতে পারি ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত আমাদের গভর্নমেন্টের অনেক প্রোগ্রাম থাকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন চোদ্দো পনেরো ষোলো গঙ্গাসাগরের মেলা চলবে তারপরে সেই মানুষগুলো ফিরে যাবে ষোলো সতেরো আঠেরো একটা দিয়েছি তোমরা বলছো আমি নজরে একবারে তো সব হয় না আস্তে আস্তে বাবু টাকাটা জোগাড় করতে হয় তো কেন্দ্রীয় সরকার টাকা দেয় না দু কোটি দু লক্ষ লক্ষ্মীর ভাণ্ডারের ছেলে মেয়েরা আছে লক্ষ্মীর ভাণ্ডারের মায়েরা আছে আমার কন্যাশ্রী প্রায় প্রায় এক কোটি কাছাকাছি শিক্ষাশ্রী ঐক্যশ্রী লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পায় আসলে যেখানে বাংলা হচ্ছে নদীমাতৃকা দেশ সব জায়গাতেই সবাই চায় একটা করে ব্রিজ হোক কিন্তু সেই টাকাটা জোগাড় তো করতে হয় আগে দুটো ব্রিজ করে দিয়েছি আবার আমি একটা ব্রিজের কথা বলে গেলাম আবার যখন টাকার সংকুলান হবে আমাকে ষোলো লক্ষ বাড়ি আবার করতে হবে এই বারো লক্ষ বাড়ির টাকার যোগান দিতে হবে খাদ্য ভাণ্ডারের টাকা যোগান দিতে হবে স্বাস্থ্যসাথীর টাকা যোগান দিতে হবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যোগান দিতে হবে সংখ্যালঘু আদিবাসী ও বিসি কাস্ট জেনারেল কাস্ট সকলের জন্য কৃষক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে তাদের সমস্ত প্রজেক্ট চলবে আমি যখন রেল মিনি আমি যখন রেল মিনিস্টার ছিলাম জানেন তো আমি যখন রেল মিনিস্টার ছিলাম আমাকে সবাই বলতো আমাদের বাড়ির সামনে একটা স্টেশন করে দেবেন আমি বলতাম হ্যাঁ লোকসভা থেকে রাজ্যসভা একটা স্টেশন করে দিলে আরও ভালো হয় সুতরাং এটা মানুষ বলতেই পারেন ডিছামতি নদীর ওপর হাজারটা ব্রিজ হোক কিন্তু সেটা তো সম্ভব নয় ফিজিক্যালি তাই যেটির উন্নয়ন করা হচ্ছে যেটি ঘাটের উন্নয়ন করা হচ্ছে লঞ্চ বাড়ানো হচ্ছে স্পিড বোর্ড বাড়ানো হচ্ছে এবং ট্রান্সপোর্ট থেকেও যা যা করার সেগুলোও করা হচ্ছে তাই আপনাদের সকলকে আমি বলবো পিঠে পালো হচ্ছে মা পৌষ পার্বণ হচ্ছে মেলা হচ্ছে পিঠে পার্বণ হবে ইতু পুজো হয়ে গেছে লক্ষ্মী পুজো হবে নবান্ন হবে সবাই ভালো থাকবেন আর মিলেমিশে থাকবেন কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না আর মনে রাখবেন কোন মেয়েরা কেউ ডাকলো আর চলে গেল সেটাও যাবেন না আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার সরকারি যখন প্রযুক্তির পরিকল্পনার জন্য চেষ্টা করবেন সরকার দুয়ারে সরকার করবে আপনার দরজায় আসবে আপনি তাকে বলবেন সে আপনার কাজটা দেখবে আর যদি কেউ আপনাকে ভুল বোঝায় মিথ্যে কথা বলে আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে পরে দেখলেন তো সবটাই ভাওতা মিথ্যা বেশি দিন চলে না মিথ্যাটা কিন্তু একদিন প্রকাশ পায় আমি চাই যা হয়েছে হয়েছে আমার মনে নেই আমি ভুলে গেছি আমি মনে রাখতে চাই সন্দেশখালীর মেয়েরা ছেলেরা তারা এক নম্বর স্থানে আসুক তারা ভারতবর্ষে এক নম্বর হোক তারা সারা বিশ্ব জয় করুক সারা বিশ্বে এক নম্বর হোক তারা এগিয়ে যাক তারা এগিয়ে চলুক এবং তারা গান গেয়ে বলুক শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উদ্যম কৌতুক শুকনো গাঙে আসুক জীবনেরও জয় গান গাও জীবনেরও জয় গান গাও জীবনেরও জয় গান গাও জীর্ণ পুরাতন জগ ভেসে যাক জাগ ভেসে যাক যাক ভেসে যাক আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই কন্নুতনেরই ডাক ভয় করি না অজানা রে রুদ্ধ তাহারি দাঁড়ে ধাও ভাঙো অত্যাচারকে কে ভাঙো কুৎসাকে ভাঙো অপপ্রচার কে ভাঙো চক্রান্ত ভাঙো দাঙ্গাকে ভাঙো না এটা দাঙ্গার জায়গা নয় আমরা যুদ্ধ নয় আমরা শান্তি চাই আমরা মৃত্যু নয় আমরা জীবন চাই আমরা ধ্বংস নয় আমরা সৃষ্টি চাই এই কথাগুলো মনে রেখে ছোট ছোট ছেলে মেয়েদের বলবো এখন থেকে মনে রাখবেন আমাদের গর্ব রবীন্দ্রনাথ আমাদের গর্ব নজরুল ইসলাম আমাদের গর্ব বাবা সাহেব আম্বেদকর গান্ধীজি থেকে শুরু করে নেতাজি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে রাজা রামমোহন রায় আমাদের কত গর্ব রামকৃষ্ণ পরবংশদেব থেকে শুরু করে হযরত মোহাম্মদ থেকে শুরু করে জেসাস ক্রাইস্ট থেকে শুরু করে আমরা সবাই সবার পক্ষে ঠাকুরবাড়ি থেকে শুরু করে মতুয়া থেকে শুরু করে পঞ্চানন বর্মা থেকে শুরু করে মুন্ডা থেকে শুরু করে আম্বেদকার থেকে শুরু করে আমরা সবাই সবার জন্য এটা মাথায় রাখতে হবে আমি যাওয়ার সময় বলবো মাগো তোমার ভালোবাসায় জীবন আমার ধন্য মাগো তোমার সান্নিধ্যে হৃদয় আমার পূর্ণ। মাগো তোমার মিষ্টি হাসি দেখতে ভালোবাসি তুমি যখন রাগ করো মা চুপি চুপি আসি কখনোভাবে ভয় পাবো না মা তো স্নেহ ভরা দুষ্টুমি করলে ভয় পাই যে কখন পড়বো ধরা জনম জনম মা যেন মোদের সাথেই থাকে মার মুখ দেখে জয় করব সারা জগৎ থাকে মা বাবা ভাই বোন সকলকে নিয়েই এই সমাজ এই সমাজকে আরও এগিয়ে যেতে হবে আরও উন্নত পথে চলতে হবে এগিয়ে চলুন এগিয়ে চলুন ভয় পাবেন না এগিয়ে যান আমি সারা জীবন অনেক লড়াই করেছি অনেক বন্দুক আমার দিকে তাক করা হয়েছে আমার চোখ থেকে মাথা থেকে পা থেকে কোমর আর ইদানিং কিছু হঠাৎ যে সবচেয়ে বেশি অত্যাচার করে গেছে মানুষের তারা আমাদের খুন করতে দ্বিধাবোধ করেনি দিনের পর দিন তারা আজকে হঠাৎ বড় বড় কথা বলতে শুরু করেছেন নরকঙ্কালের দল পাসন্ডের দল অত্যাচারীর দল মানুষকে মেরে ফেলার দল বিসর্জনের দল আর দৃশ্য দূষণের দল মনে রাখবেন এদের মিথ্যে কথায় ভুলবেন না দিদি যদি বলে দিদি করবে দিদিকে মনে রাখবেন সন্দেশখালীতে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে হিঙ্গলগঞ্জে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে মিনাখায় একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে বাদুরিয়ায় ঘটনা ঘটলে কানে আসবে দু সেকেন্ডের মধ্যে বসিরহাটে ঘটনা ঘটলে আধ সেকেন্ডের মধ্যে আসবে আমি সকাল থেকে রাত মানুষের পাহারাদারির কাজ করি কাজেই আপনারা ভালো থাকলে আপনারা সুস্থ থাকলে আমি ভালো থাকি আমার মন ভালো থাকে আমি সুস্থ থাকি তাই সব সময় মায়ের কাছে আস আশীর্বাদ চেয়ে বলি ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কাপ দুর্গা শিবা ছমা ধাত্রী সাহা সমস্তুতে সংখ্যালঘুদের জন্য বলি আল্লাহ তারা দোয়া করো ইনশা আল্লাহ সবাইকে ভালো রেখো আমার তপশ্রী ভাই বোনেরা তাদের বলি আপনাদের দোয়া করুন ঈশ্বর আল্লাহ আপনাদের দেবতারা সকলে বনবি থেকে শুরু করে সবার আশীর্বাদ আপনাদের প্রতি বর্ষিত হোক আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেদের বলবো তোমাদের জন্য থাকলো আগাম অনেক অভিনন্দন আমি জানি হয়তো একদিন শুনবো সন্দেশখালীর থেকে একটা মেয়ে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে আমি এটা শুনতে চাই হয়তো সন্দেশখালী থেকে একটা মেয়ে হায়ার সেকেন্ডারিতে ফার্স্ট হয়েছে আমি শুনতে চাই কেউ ডাক্তার হয়েছে ডাক্তারি করে ডাক্তারিকে অপচয় করা নয় সেবার জন্য করতে হবে এখন থেকে মনে রাখতে হবে আমরা যখন জন্মাই আমাদের বাবা মারা একটা কথাই শেখাও ভালো থাকো কেউ হতাশ হবেন না বিপথে পরিচালিত হবেন না টাকা আসবে চলে যাবে কিন্তু সম্মান কখনও চলে যায় না সম্মান যদি চলে যায় সব চলে যায় টাকারও দাম থাকে না কিচ্ছু দাম থাকে না মানুষের জীবন অল্পস্থায়ী ক্ষণস্থায়ী আজ আছে কাল নেই আর যদি কোটি টাকার কেউ স্বপ্ন দেখে কালকে যদি হঠাৎ মারা গেল হৃদরোগে তখন কি হবে তার স্বপ্নটা স্বপ্নটাই থেকে যাবে ওই টাকা কোনো কাজে লাগবে না কাজেই মনে রাখবেন যদি মানুষ হতে পারেন মনুষ্যত্বের দাম সবচেয়ে বেশি মানবিকতার দাম সবচেয়ে বেশি তার থেকে দাম আর কোনো কিছুতে নেই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন জয় হিন্দ বন্দে মহাতরম জয় বাংলা এবং বলবো সন্দেশখালী জিন্দাবাদ ভালো থাকুন মা বোনেরা জিন্দাবাদ মামাটি মানুষ জিন্দাবাদ সকলে ভালো থাকুন সুন্দর থাকুন আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার মা বোনেরা উলুদ্বনি শঙ্কর ধ্বনি একটু হবে নতুন বছর আসছে সবার জন্য শুভ কামনা করে সবার জন্য শুভ কামনা করে অত্যাচার বিদায় হোক হানা বিদায় হোক যুদ্ধ বিদায় হোক দাঙ্গা বিদায় হোক কুৎসা বিদায় হোক অপপ্রচার বিদায় হোক চক্রান্ত বিদায় হোক মানুষের জয় হোক মাগ অনেক ধন্যবাদ এই শঙ্করধ্বনি অরুধ্বনি কেউ বা আল্লাহতালার কাছে দোয়া করেছেন আমি সবাইকে বলি অনেক ধন্যবাদ খুব ভালো থাকবেন মনে রাখবেন ইছামতি নদী আপনাদের গর্ব এটা মাথায় রাখবেন ইছামতি নদীর পাশে আপনারা থাকেন আর লোকে বিদেশ থেকে ইছামতি নদী দেখতে আসে কাজেই মনে রাখবেন এই সন্দেশখালিও আগামী দিন আস্তে আস্তে করে এগিয়ে যাবে এবং উন্নয়নের পথে পাড়ি দেবে এটুকু ভরসা আমার আছে আর এখানকার মেয়েরাই। একদিন বিডিও তৈরি হবে একদিন আইপিএস তৈরি হবে একদিন আইএস তৈরি হবে একদিন ইঞ্জিনিয়ার তৈরি হবে একদিন ডাক্তার তৈরি হবে তারা অঞ্চলগুলোকে আরও আরও বেশি উন্নত করে তুলবে আমরা যতটা পারবো আমাদের প্রয়োজনীয় সাধ্যমতো চেষ্টা আপনাদের জন্য করবো সন্দেশখালী জিন্দাবাদ মা বোনেরা জিন্দাবাদ আমার ছাত্রছাত্রীরা জিন্দাবাদ এবং আমার শ্রমিক কৃষক ভাই বোনেরা সকলকে আমার বয়োজ্যেষ্ঠদের সকলকে প্রণাম জানাচ্ছি সমবয়সীদের শুভেচ্ছা এবং ছোটদের আন্তরিক অনেক প্রীতি ও শুভেচ্ছা সরকারি কাজে সারদের সাথে যারা সাহায্য করেছেন প্রশাসনে সেই সঙ্গে ডিএন বাংলার সমস্ত দর্শককে আমার প্রণাম